সুপ্রভাত বন্ধুরা, আজ তেসরা ফেব্রুয়ারি সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি ঘিরে বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। কানাডা এবং মেক্সিকো থেকে আসা কোনো পণ্যের ওপর আমেরিকায় পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করেছেন ট্রাম্প। একই রকমভাবে চীনা পণ্যের উপরেও আমেরিকার দশ শতাংশ শুল্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এ বিষয়ে ট্রাম্প সরকারি নির্দেশিকায় সই করার সঙ্গে সঙ্গেই আমেরিকান পণ্যের ওপর পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে কানাডা। প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছে চীন এবং মেক্সিকো। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একজন মহান চরিত্র বলে উল্লেখ করে চিঠিতে শাহবাজ শরীফ বলেছেন, জনসেবার প্রতি খালেদা জিয়া যেভাবে নিজেকে উৎসর্গ করেছেন তা অনেকের কাছে অনুপ্রেরণার উৎস। ব্যবসার সূত্রে ইরানে গিয়ে নিখোঁজ তিন ভারতীয়, তাদের সঙ্গে তাদের পরিবারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারতের বিদেশ মন্ত্রক। তারা ইরানের প্রশাসনের সঙ্গে কথা বলে ওই তিন ভারতীয় নাগরিকের খোঁজ নিচ্ছে। তাদের পরিবারের সঙ্গেও যোগাযোগ রেখেছে নয়াদিল্লি। ডাস্টবিনের গায়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, সেই ডাস্টবিনের সঙ্গে আবার ছবি তুলছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই ছবি বাংলাদেশের অমর একুশে বইমেলার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাজ মাধ্যমের পাতা থেকে সেই ছবি পোস্ট করা হয়েছে। যদিও এই ডাস্টবিন প্রসঙ্গকে মানুষের অভিব্যক্তি প্রকাশের স্বাধীনতা বলে ব্যাখ্যা করেছেন আয়োজক সংস্থা। কঙ্গোয় ছ দিনের গৃহযুদ্ধে নিহত অন্তত সাতশো জন, বিদ্রোহীদের দখলে একটি প্রদেশ, উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ। গণপ্রজাতন্ত্রী কঙ্গো সরকারের অভিযোগ, বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী এম তেইশকে মদদ দিচ্ছে পড়শি রোয়ান্ডা। আমেরিকা, ফ্রান্স সহ পশ্চিমী শক্তির একাংশও রয়েছে তাদের পিছনে। আসছি দেশের খবরে। এবারের কেন্দ্রীয় বাজেটে মহিলা বা শিশুদের দুরবস্থা ঘোচানোর কোনো চেষ্টাই করেননি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একদিকে যেমন মূল বাজেটে অতি সামান্য অংশ দেওয়া হয়েছে লিঙ্গভিত্তিক বাজেট বরাদ্দের ক্ষেত্রে, তেমনই যে সামাজিক প্রকল্পগুলি নারী ও শিশু কল্যাণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেখানে বরাদ্দ চোখে না দেখার মতোই। দীর্ঘ প্রতিবাদ আন্দোলনের পরও অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সহ কোনো প্রকল্প কর্মীরই ভাতা বৃদ্ধির ঘোষণা হলো না শনিবার পেশ হওয়া সাধারণ বাজেটে। আবার বোমাতঙ্ক ছড়ালো স্কুলে। এবার গুজরাতের এক সেনা স্কুলে বোমা হামলার হুমকি দিয়ে ইমেল পাঠানো হয়েছে বলে খবর। ইমেলে স্পষ্ট ভাষায় লেখা, বোমা মেরে স্কুল উড়িয়ে দেওয়া হবে। বোমা রাখার হুমকি ইমেল পাওয়ার পরেই আতঙ্ক ছড়ায় স্কুলে। তড়িঘড়ি পড়ুয়াদের স্কুল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। তারপর স্কুলের বিভিন্ন জায়গায় তল্লাশি করা হয়, কিন্তু সন্দেহজনক কিছু মেলেনি। পুলিশের প্রাথমিক অনুমান, ভুয়ো হুমকি দিয়ে আতঙ্ক ছড়ানোর চেষ্টা হয়েছিল। কে বা কারা বোমাতঙ্ক ছড়ানোর নেপথ্যে রয়েছেন তা এখনও স্পষ্ট নয়।
গুজরাট গণহত্যায় লড়াইয়ের মুখ জাকিয়া জাফরির জীবনাবসান হয়েছে শনিবার। নরেন্দ্র মোদীকে আদালতে টেনে নিয়ে যাওয়া গুলবার্গ সোসাইটি গণহত্যায় বেঁচে যাওয়া জাকিয়া এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ আহমেদাবাদে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল ছিয়াশি বছর। প্রসঙ্গত, দু হাজার দুই গোধরা পরবর্তী গণহত্যা পর্বে আহমেদাবাদের নিম্ন মধ্যবিত্ত মুসলিম মহল্লায় উগ্র হিন্দুত্ববাদীদের হামলায় প্রাণ গিয়েছিল আটষট্টি জনের। তাদের মধ্যেই ছিলেন জাকিয়া জাফরির স্বামী এহসান জাফরি। কংগ্রেসের প্রাক্তন সাংসদ বারবার সাহায্য চেয়েও পাননি। এবারের কুম্ভমেলায় স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের যোগদান নিয়ে ছিল কিছু বিধিনিষেধ। ব্যবসা করতেও বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। যদিও কুম্ভের পুণ্যার্থীরা যখন বিপদে পড়লেন তখন আর ঘরে বসে থাকেননি স্থানীয় সংখ্যালঘুরা। পদপিষ্ট হওয়ার ঘটনার পরে এলাহাবাদের তীব্র যানজটে আটকে পড়া বহু পুণ্যার্থীদের জন্য মসজিদ, মাদ্রাসা, এমনকি নিজেদের বাড়ির দরজা খুলে দিয়েছেন স্থানীয় মুসলিমেরা। করেছেন খাবার, পানীয় জল, কম্বলের ব্যবস্থা। কেন্দ্রের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস প্রতিমন্ত্রীর মন্তব্যে সমালোচনার ঝড় উঠেছে সারা দেশে। তাঁর নিজের রাজ্য কেরালাতেও তীব্র প্রতিবাদ হয়েছে মন্তব্যে। কেন্দ্রীয় মন্ত্রী সুরেশ গোপী দিল্লির ময়ূর বিহারে নির্বাচনী সভায় বলেন, ব্রাহ্মণ বা নাইডুরা মন্ত্রী হলে আদিবাসীদের সত্যিই কিছু উন্নতি হতো। তিনি বলেন, একজন আদিবাসীকেই আদিবাসী কল্যাণ মন্ত্রকের মন্ত্রী করতে হচ্ছে, এ আমাদের অভিশাপ। উচ্চবর্ণের কাউকে আদিবাসী বিষয়ক মন্ত্রকের দায়িত্ব দেওয়া হলে উন্নতি হতো। এখন রাজ্যের খবর। সরস্বতী পুজোর দিনই ভয়াবহ ঘটনা জয়নগর থানা এলাকায় ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগ। রবিবার সকালে যখন বাগদেবীর আরাধনার প্রস্তুতি চলছে, ঠিক সেই সময় বেশ কয়েকজন গ্রামবাসীরা ফাঁকা মাঠের মধ্যে এক মহিলার গোঙানির আর্তনাদ শুনতে পায়। সেই জায়গা থেকে ওই আওয়াজ আসছিল। সেখানে যেতেই চোখ কপালে উঠে যায় স্থানীয় বাসিন্দাদের। দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যান সকলে। কলকাতার চর্মনগরীতে ম্যানহোলে নেমে মৃত্যু হয় তিন শ্রমিকের। তাদের মধ্যে দুজনের বাড়ি মুর্শিদাবাদ, অন্যজনের উত্তর চব্বিশ পরগনার ন্যাজাট এলাকায়। শোকস্তব্ধ পরিবারের মুখে একটাই কথা, দোষীদের শাস্তি চাই। তাদের দাবি, নির্মাণের কাজ দেবে বলেছিলেন স্থানীয় ঠিকাদার, কিন্তু কলকাতায় এনে ম্যানহোল পরিষ্কার করানোর কাজ দেন। সেই ম্যানহোলের মৃত্যু ফাঁদে বলি হলেন তিন শ্রমিক। বিভাজন আর দুর্নীতির উল্টো দিকে ঐক্যের বাঁধনে সব মানুষকে জুড়বে ডিওয়াইএফআই। ডিওয়াইএফআই এর বিশতম রাজ্য সম্মেলন উপলক্ষে রবিবার বহরমপুর রবীন্দ্র সদনে অভ্যর্থনা সমিতি গঠনের সভাতে ছিল এই আহ্বান। রবিবার বহরমপুরে হয় অভ্যর্থনা সমিতি গঠনের সভা। এদিন অভ্যর্থনা সমিতি গঠনের সভা শেষে সম্মেলনকে সামনে রেখে মিছিল হয় বহরমপুরে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল আবারও আলোচনায়। উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে ওই সরকারি মেডিকেল কলেজের এক ছাত্রীর দেহ মিলল তার ঘরে। ছাত্রীর নাম আইভি প্রসাদ, বয়স কুড়ি। তিনি এমবিবিএস দ্বিতীয় বর্ষের ছাত্রী। কোনো রকম তদন্ত ছাড়াই এই মৃত্যুকে আত্মহত্যা বলে প্রচার করা হচ্ছে।
পুলিশি নিরাপত্তায় সরস্বতী পুজোতেও উত্তাল যোগেশচন্দ্র কলেজ, উঠল we want justice slogan. আদালতের নির্দেশ মেনে যোগেশচন্দ্র কলেজের ভিতরে চলছে আইন বিভাগের পুজো। বাইরে মোতায়েন রয়েছে সশস্ত্র বাহিনী। পরিচয়পত্র দেখে তবে পড়ুয়াদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে রবিবার দুপুরে সেখানে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও সাংসদ মালা রায়। দেখ তাদের দেখেই we want justice slogan তোলেন আইনের ছাত্রছাত্রীরা। তাদের দাবি, কলেজে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে। শেষে খেলার খবর। গঙ্গারি তৃষার পারফরমেন্সে ফাইনালে ভারত নয় উইকেটে হারিয়ে দিল অস্ট্রেলিয়াকে। অনূর্ধ্ব উনিশ মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে ফের জয়ী ভারত। কুয়ালালামপুরে ফাইনালে তৃষা চুয়াল্লিশ রানে অপরাজিত থাকেন। এগারো দশমিক দুই ওভারেই তিরাশি রানের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। হকি ইন্ডিয়া লিগে দুরন্ত পারফরমেন্স রাঁচি রাঢ় বেঙ্গল টাইগার্সের। চলতি বছর এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলো তারা। গোটা টুর্নামেন্ট জুড়েই দাপুটে পারফরমেন্স ছিল দলের। শেষ পর্যন্ত রুদ্ধশ্বাস ফাইনালে সেরার শিরোপা ছিনিয়ে নিল তারা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।